আমরা সবাই আসছি এই প্ল্যাটফর্মে কাজ করতে মনের আশা নিয়ে, মানে কেউ দুঃখ প্রকাশ করবেন না। আসলে কেউ একদিন বা পরে যে সাকসেসফুল হবেন ভাই, কিন্তু মেন কথা হইল কি ধৈর্য। আপনি যত ধৈর্য ধরে থাকতে পারবেন, আপনি তত আপনার এই পরিশ্রমটার সফল হবে অবশ্যই ভাই। অনেক ভাইরা আছে ধৈর্য ধরতে পারে না দেখে এই জন্য তারা মাঝপথে হাল ছাইড়া দেয়, এরপরে কাজ করে হাল ছাইড়া দেয়, এই জন্য তারা সাকসেসফুল হইতে পারে না, বুঝছেন দর্শক ভাইরা? তা আমি বলতে চাই, যারা যেই কোনো প্ল্যাটফর্মে কাজ করবেন আপনারা ধৈর্যহারা হবেন না। ধৈর্যহারা হইলেই আপনারা দেখবেন হঠাৎ করে আপনারা সফল হইতে পারবেন না ভাই। মেন কথা হইল আপনি যত ধৈর্য ধরে কাজ করবেন তত আপনার মঙ্গল। এখন ভাই এই যে আমরা 3-4 বছর ধরে কাজ করতেছি, তারপরে আমরা কোনো বেজার হই না। এখন ভাই এখানে শ্রম দিতে আসি কাজের ফাঁকে ফাঁকে, যদি আল্লাহ পাক কপালে মিলিয়ে রাখে তাইলে হবে, নাইলে হবে না, বুঝছেন দর্শক ভাইয়েরা?